আমার মোহাব্বতের যুবকরা আজকের এই সুন্দর আয়োজন করেছেন দিনরাত মেহনত করে। এগুলো করার জন্য অন্তর লাগে, আল্লাহ পাকের দয়ার প্রয়োজন হয়। আমার প্রত্যেক যুবককে এই দ্বীনের খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, সম্মান, পরকালে জান্নাত দান করুন। তাদের প্রজন্ম পর প্রজন্ম এই ধারাটাকে, দ্বীনি প্রোগ্রামের এই ধারাকে অব্যাহতভাবে চালু রাখতে পারেন, সে তৌফিক আল্লাহ দান করেন। وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل من أبى؟ قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. এই মনিটরের সাউন্ড বাড়াও। निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा। मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हालाक जो अमाल है सारा, एक वक्त में हालाक जो अमाल है सारा। রিভাবটা বাড়াও বক্সে, বাহিরের বক্সে রিভাব বাড়াও, মনিটরের সাউন্ড বেশি লাগবে না, বাইরের বক্সের সাউন্ড বাড়াও, রিভাব বাড়াও, বক্সের সাউন্ড বাইরের, স্টেজের বাইরের।
এই বাহির থেকে হ্যালোজেনগুলো মারলে স্টেজে বাতি দেওয়ার দরকার ছিল। মোহনপুর যুব সমাজ ও প্রবাসীদের উদ্যোগে আয়োজিত কবরবাসী রুহের মাগফিরাত কামনায় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ। মহতি এ মাহফিলে উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি হজরতুল আল্লাম আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর দামাত বারাকাতুহুম, প্রধান অতিথি আলহাজ শেখ মোহাম্মদ আবদুল্লাহ সাহেব সহ অন্যান্য অতিথিবৃন্দ, হজরত উলামায়ে করম, এলাকার বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিত মা ও বোনেরা। এই মিয়া, বক্সের সাউন্ড বার রিভাব বাড়াও। আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। মুসলমানের ইমানের আওয়াজ বাতিলদের জন্য একটি আতঙ্ক। আল্লাহর রসুল বলেন, আলহামদু আলান নিয়ামতি আমানুল্লি জাওয়ালিহা। যারা আল্লাহর নিয়ামত পেয়ে শুকর আদায় করে, আল্লাহ পাক ওই শুকরের বরকতে নিয়ামতকে স্থায়ী করে দেন। হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে আমাদেরকে এখানে হাজির হওয়ার তৌফিক কে দিয়েছেন? মোহাব্বতে আবার পড়িত আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, জীবনের বড় এক নিয়ামত সুস্থতা। টাকা পয়সা বাড়ি গাড়ি সব আপনার আছে, কিন্তু আপনি অসুস্থ, এ জীবনের কোনো দাম? টাকা পয়সা বাড়ি গাড়ি তেমন নাই, কিন্তু আপনি সুস্থ, আপনার মতো সুখী এ জমিনে আর কেউ। দয়াময় আল্লাহ আমাদের সুস্থতাকে দাএমান কবুল করেন। পেছনে মানুষ বসা, মাঝখানে এক মাঠ খালি। এই সিস্টেম কোথার থেকে আপনারা শিখছেন তা আমি বুঝতেছি না। মোহাব্বতের বন্ধন দূরে থাকলে হয় না কাছে? মাঝখানে তো শয়তান ঢুকে গেলে উপায় কি?
যত কাছে আগায় বসা যায় ভালো। তারপরও আজকে অতটা আপনাদেরকে বলবো না, এতটুকু সামনের জন্য যেন এমনটা না হয়, কারণ।